সাল্লামের কাছে গেলেন যাওয়ার পরে বললেন নবী মুসা। আমাদের সমাজে একটা বিশাল গন্ডগোল হয়েছে একদল লোক তারা মারামারি করতেছে একজন লোক মারা গিয়েছে আর এক দলের বাড়ির কাছে তারা পেয়েছে এখন তারা দুই দল মারামারি করছে প্রকৃতপক্ষে হত্যাকারীকে খুঁজে পাওয়া যাচ্ছে না আপনি এর একটা সুরহা করে দেন যখন সুরহা করে দিল সুরহাতে এমন ছিল রব্বুল আইল আমিন ডাক অনবি নবী স্যা তুমি এই লোকদেরকে একটা গরু জবাই করতে বলো কি করতে বলো গরু জবাই করতে বলো তারা যদি গরুটা জবাই করে এরপর আমি বলে দিব সত্যিকারে হত্যাকারী বাইর হয়ে যাবে যখন গরু জবাইয়ের কথা বললেন এরপরে ডাক দিয়ে বলা হচ্ছে যে তোমরা একটা গরু জবাই করো গরু জবাইয়ের কথা যখন বলা হলো সঙ্গে সঙ্গে তারা আবার ওখানে একটা শর্ত জুড়ায় আল্লাহর কাছে বললেন আল্লাহ আমার তো বিপদে ফেলাইছে আপনি গরু জবাই করতে বলছেন এরা আবার আরেকটা জিনিস আমার কাছে চায় বলে কি গরুর বয়স কত হবে প্রবুল আলামিন ডাক দিয়ে বলেন গরু একবারে কম বয়সেরও হবে না বৃদ্ধাও হবে না মধ্যম বয়সী লাগবে কি লাগবে বলেন মধ্যম বয়সী লাগবে এই কথা যখন বললেন সঙ্গে সঙ্গে আবার তারা শর্ত জুড়ে দিল নবী মোসা মধ্যম বয়সের লাগবে বুঝলাম আপনি বলেন গরুর কালার কেমন হবে ঝামেলা পাকাইতেছেনি নি এত কিছু না করিয়ে যদি শুধু বলতো যে গরু জবাই করতে বলছে এটা গরু জবাই করি এখন গরু জবাই না করে তারা বলতেছে গরুর কালার গরুর বয়স কেমন হবে নিজেরা নিজেরা সমস্যা পাকাইতেছে না এরপরে কিছুক্ষণ পরে ডাক দিয়ে বলে গরুর কালার হবে হলুদ বর্ণের কি বর্ণের জোরে বলেন কি বর্ণের

তার গায়ে রং হবে হলুদ বর্ণের কি বর্ণের ও আলা ইন্নাহু ইয়াকুল ইন্নাহা বাকরতুম শফরান ফাতেউল্লাহ নুহা তাসুররুম নাউজিরিন এমন সুদর্শন হতে হবে আল্লাহ কঠিন করে দিচ্ছে এমন সুদর্শন হতে হবে যেটা মানুষের মানুষ দেখার সঙ্গে সঙ্গে যেন মানুষের মানে চোখ কি আশ্চর্য হয়ে যায় এত সুন্দর গরু এটা কঠিন করতেছে কারা ওই বনি রেলের ওই লোকগুলা এরপরে ডাক দিয়ে বলা হলো মুসা বললাম বুঝলাম গরুর কালার হলুদ হবে গরুর বয়স মধ্যম হবে এবার গরুর গায়ের মধ্যে কোনো খুদ থাকলে চলবে কিনা তখন রব্বুল আলামিন বললেন এমন গরু দিতে হবে যে গরুর গায়ে কোনো দাগ থাকবে না অর্থাৎ গরু দিয়ে হাল চাষ করা যেন না থাকে পানি টানানো গরু যেন না হয় শুধু একবারে চেয়ারম্যান চেয়ারম্যান গরু যেন হয় অর্থাৎ বসে খাইছে বোঝেন নাই কথাটা শৌখিন গরু লাগবে যেটার ঘাড়ে কোনো নাঙ্গল ওঠে পানির কোনো কিছু সে টানা হাসড়া কিছু করে নাই শুধু খাইছে এরকম একটা গরু লাগবে বিপদে পড়তেছে নি এখন আশ্চর্য হয়ে গেল যে আমরা এই গরু এখন পাবো কোথায় গরুর দাগ থাকা যাবে না গরুর রং হবে হলুদ গরু হবে ইয়ং বয়সের না বুড়া না জুয়ান মানে একবারে পোলাপান এমন গরু লাগবে এবার খুঁজতে খুঁজতে এক লোকের ঘরে যায় গরু পাইল সোবান আল্লাহ এক লোকের ঘরে যা গরু পাইল এখন কার ঘরে সেই গরুটা দেখেন এবার যে ব্যক্তির ঘরে সেই গরু পাইল ওই ব্যক্তি কেমন ছিল দেখেন আল্লাহ সেই ঘরে কেমন করে গরু দিয়েছেন ওই ব্যক্তি তাফসিরের কেতাবের মধ্যে আসছে হাদিসের কেতাবের মধ্যে আসছে ওই লোকটার কোন ছেলে মেয়ে ছিল না কি ছিল না ছেলে মেয়ে ছিল না ওই লোকটার বাবা ছিল একবারে বৃদ্ধ খুব ভালো মানুষ ছিল আর সন্তানটা বাবার সঙ্গে সব সময় ভালো আচরণ করত ভালো ব্যবহার করত কি করত ভালো আচরণ করত ভালো ব্যবহার করত অর্থাৎ বাবার একবারে বাধ্যগত সন্তান ছিল বাবার কথা ছাড়া বাবাকে কখনো কষ্ট দিত না বাবার কথা ছাড়া চলতো না একদিন সেই সন্তানটা তার বাবা ঘুমিয়ে গেছে আর বাবার টাকার থলেগুলো সন্তানের হাতে দিয়েছে এমন সময় একজন ব্যক্তি এসে একটা গরু বিক্রি করবে কিন্তু বলতেছে এই গরুটার দাম হল এক লাখ টাকা তুমি যদি এক্ষণে নাও সন্তান বলতেছে আমার বাবা ঘুমিয়ে গেছে আমার বাবার ঘুমটা আমি ভাঙতে পারবো না যদিও টাকার থলে আমার কাছে কিন্তু চাবি আমার কাছে নাই টাকার বাক্সটা আমার কাছে আমার বাবাকে কষ্ট দিব না ওই লোকগুলো ছেলেটাকে প্রমাণ করতেছে বলতেছে তুমি যদি এই মুহূর্তে নাও তাহলে গরুর দাম হবে আশি হাজার বলল যে না এখন আমি নিতে পারবো না যদি আমার বাবা ওঠার পর তোমরা দাও আমি এই গরুর দাম দিব হলো এক লাখ বিশ হাজার কিন্তু আমার বাবাকে আমি এই মুহূর্তে তার ঘুম ভাঙাইতে আবার ওই লোকগুলো বললো যে তুমি যদি এক্ষণে নাও এই ইটা তাহলে তোমার জন্য দাম হবে ষাট হাজার আরও বিশ হাজার কম ছেলে বলতেছে আমার বাবা ঘুম থেকে ওঠার পরে তোমরা যদি একটু অপেক্ষা করতে পারো আমার বাবা ঘুম থেকে ওঠার পরে আপনার তোমাদেরকে দেবে এক লাখ চল্লিশ হাজার ওরা এ বাড়ায় আর ওরা কি কমায় ওরা পরীক্ষা করতেছে ছেলেটাকে যে দেখি ছেলেটার বুদ্ধিমুক্তা কেমন বাবার কেমন বাধ্যগত সন্তান এরপরে ডাক দিয়ে বলে তুমি যদি এই মুহূর্তে নাও ষাট হাজার দেওয়া লাগবে না তোমার জন্য এই মুহূর্তে হলো পঞ্চাশ হাজার টাকা তুমি যদি এই মুহূর্তে নাও ছেলেটা ডাক দিয়ে বলে আমার বাবা ঘুম থেকে ওটা পর্যন্ত তোমরা যদি অপেক্ষা করো তাহলে তোমাদেরকে আমি এক লাখ আশি হাজার টাকায় দিয়ে দেব কিন্তু আমি আমার বাবাকে তোমাদের কথা মোতাবেক তোমাদের লোভ দেখানো মোতাবেক আমার বাবার ঘুম আমি ভাঙতে পারবো না ও মুসলমান এইভাবে তিরিশ হাজারের মধ্যে আসলো এবার এদিকে বাবার ঘুম ভেঙে গেছে বাবাকে যে বলল তখন ওই সম্পদটা নিয়ে নিল রব্বুল ডাক দিয়ে বলেন ওই যে বাবার সঙ্গে সন্তানটা ভালো আচরণ করার কারণে বাবার কষ্ট হবে জন্য ঘুম না ভাঙিয়ে দেওয়ার কারণে আমি আল্লাহ ওই ঘরের মধ্যে এমন এক নেয়ামত দান করেছি যা পৃথিবীর জমিনে ওই সময় সবচেয়ে একটা ভালো বড় নেয়ামত ছিল বলেন সোহান আল্লাহ নিয়ামতটা কি গরু কি বলেন তো কি বলেন তো গরু গরু কেমনে নিয়ামত হলো দেখেন এখন খুঁজতে খুঁজতে এরা যে ওই লোকের ঘরে যায় গরু পাইছে ওই ওই ছেলের কাছে যা বলতেছে তোমার কাছে যে গরু আর কোরআনের মধ্যে আল্লাহ যে গরু আমাদেরকে জবাই দিতে বলছে হু বাহু একই গরু এখন বলতেছে হু বাহু একই গরু হলে আমি কি করবো কয় এটা দাও নিয়ে যা জবাই করি কয় বললেই হলো এখন আমার কাছে আইছো আমার গরু তোমাদের পছন্দ হয়েছে এখন এই কথা বলতেছে বলে না বলছে কোনোভাবে আমি এই গরু তোমাদেরকে দিব না বলতেছে এই গরু আমাদের লাগবেই না হলে সমাজে আরো হত্যা হবে আরো মানুষ খুন হবে আরো দ্বন্দ্ব বাঁচবে আমাদেরকে হত্যাকারীকে বাইর করতেই হবে তখন বলল যে ঠিক আছে নাও গরুর ওজন যা এই পরিমাণ আমাকে স্বর্ণ দিতে হবে কি দিতে হবে কি দিতে হবে এই পরিমাণ আমাকে স্বর্ণ দিতে হবে পরে গেল বিপাকে তখন তারা বলল আমরা এই পরিমাণ স্বর্ণই তোমাকে দিব এই গরুর ওজন যা আছে সেই পরিমাণ স্বর্ণই দিব তবুও দরকার কারণ হত্যাকারীকে বার করতে হবে খেলতে শেখে কথা বলে নিয়ামত কেমন করে হয় আল্লাহ কিভাবে দেয় একমাত্র বাবা মার ভালো খেদমত করার কারণে বাবা মার বাধ্যগত সন্তান হওয়ার কারণে কোন দিক দিয়ে আল্লাহ তালা দেয় দেখেন ওই পরিমাণ পুরো গরুর ওজন পরিমাণ স্বর্ণ দিয়া গরুটাকে নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে যখন জবাই করা হলো জবাই করার কথা যখন বলেছি ওই সময় ভুরু কুঞ্চিত কুঞ্চিত করেছিল বিভিন্ন হটকারিতা কথা বলেছিল বিভিন্ন খারাপ কথা বলেছিল মুসা মুসাআ যে আমরা তোমার কাছে হত্যাকারী বার করে দিতে বললাম আর তুমি গরু জবাই করতে কও এটা মাঝখানের একটা কথা আমরা তোমাকে কি হত্যাকারী বার করে দিতে বললাম আর তুমি বলতেছো গরু হত্যা করো গরু হত্যার সাথে হত্যাকারী বার করার কি প্রমাণ তখন বলেছিল ওয়াইয কায়লাম মূসা লিকাউমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু ফলু আধত্ত্ব ফিজু না হুজুয়া ফল আন উদ বিল্লাহ মিনাল জাহিলি অর্থাৎ বনি স্নায়ের যুবকদের এমন অদ্বত্যপূর্ণ খারাপ আচরণ ছিল যা নিজেকে কন্ট্রোল করে রাখার মতো না কন্ট্রোল যদি হারিয়ে ফেলে তাহলে ব্যতিক্রম কিছু একটা ঘটে যাবে কথা ঠিক কেনা মানুষ যখন যারা হয়ে যায় কি কি ভাঙবে হুস পায় না টিভি ভেঙে ফেলে মোবাইল আশ্রয় ভাঙে আসে না মুসা বলে আল্লাহ আমাকে কন্ট্রোলহীন করিও না ও আল্লাহ তাইলা তুমি আমাকে স্বস্তি দাও ওরা যে সমস্ত কথা বলেছে তাদের ওই কথার অনুযায়ী যেন আমি নিয়ন্ত্রণ হারিয়ে না ফেলি কারণ মুসা আলাহামে তো রাগ কম ছিল না কম ছিল এক থাপ পরে আজরাইলের চোখ কানা করে দেয় এ কি ওজনটা কত ছিল এবার বোঝেন আর এই পন ইজরাইলের যুবকরা খেপায় তুলতেছে কাকে মুসা আলাইহিসাল্লামকে তখন মুসা কি বললেন অ লে আরু কারণ মানুষের রাগ যখন উঠে যায় মানুষ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে মুসা আলাহিসাম বলে আল্লাহ আমাকে আমার রাগকে তুমি নিয়ন্ত্রণ করে দাও আমাকে জাহেলদের অন্তর্ভুক্ত করিও না অর্থাৎ আমাকে নিয়ন্ত্রণহীন বানাইও না তাহলে এদের অবস্থা খারাপ হয়ে যাবে ওই যে গরু জবাই করতে বলছিল ওই সময় তারা মানে খুবই ঠাট্টা বিদ্রুপ করা শুরু করেছিল মুসা আলাহিসাল্লামের সঙ্গে সেই সময় তিনি দোয়া করলেন তাহলে বোঝা গেল সব জাহেল মূর্খ নয় কারণ মুসা আলাইহিস কি মূর্খ ছিলেন না তিনি এতটুকু দোয়া করেছেন আল্লাহ আমাকে নিয়ন্ত্রণহীন বানায় না লাগামহীন বানায় না আমি যেন আমার স্থান থেকে অতিরিক্ত কিছু আমার দ্বারা না ঘটে যায় এটাই তুমি আমাকে নিয়ন্ত্রণ করে দাও মুসলমান গরুটা জবাই হয়ে গেল এরপর রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন মুসা এবার ইসরাইলের লোকদের সামনে নেয়া গরুর একটা অংশ উরুর একটা মাংস একটা রান মনে করেন ধরেন একটা রান রানটাকে ধরে ওই হত্যাকারী ব্যক্তির গায়ের মধ্যে টাচ করো কি করো হত্যাকারী ব্যক্তির গায়ে টাচ করো টাচ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন হত্যাকৃত মানুষটাকে আল্লাহ জাগনা করে দিলেন জীবিত হয়ে গেল জীবিত যখন হয়ে গেল সকলের সামনে জিজ্ঞাসা করা হলো তোমাকে কে হত্যা করেছে এবার বলল আমাকে অন্য কেউ হত্যা করে নাই আমার ভাইয়ের সন্তান আমার ভাতিজা আমাকে হত্যা করেছে এই আন আকু নামিনাল যা হিলিন বলতে যা বললাম এইরকম অনেক মূর্খত সুলভ মানুষ আপনার সঙ্গে করবে পায়ে দিয়ে ঝগড়া করবে খারাপ ভাষায় কথা বলবে লাগামহীন কথা বলবে যা আপনার মেজাজ গরম হয়ে যাবে এই সময় আপনার কাজ কি হবে তখন আপনার কাজ হলো একটা কলু সালামা আপনি ওখান থেকে ফিরে যান কেউ যদি আপনাকে রাগিয়ে তোলার চেষ্টা করে তখন আপনি কি করবেন ওখান থেকে স্থান ত্যাগ করবেন কেউ যদি আপনাকে লাগামহীন খারাপ ভাষায় ব্যবহার করে আপনার জন্য আপনি তখন কি বলবেন তাকে থামিয়ে দিন ভাই আপনার প্রতি সালাম আপনার প্রতি কি সালাম এটা কিন্তু আমরা অনেক সময় করি কেউ যদি আপনাকে কিছু বলে ঠিক আছে ভাই সালাম বলি কি বলি না আপনাকে সালাম দিলাম ভাই আপনাকে সালাম আপনাকে হাজার সালাম আছে না নেই একটা ভাষা আছে না আপনাকে হাজার সালাম একবার না দশ বার না হাজার সালাম দিলাম আপনি সরে নিজেকে কন্ট্রোল করার জন্য তখন আপনি কি বলবেন সালাম আপনি নিজে সরে যাবেন দূরে সরতে হবে আপনার ওখানে স্থান ত্যাগ করতে হবে কারণ একজন তর্ক করতেছে আপনার সঙ্গে আপনিও যদি তর্কতে জড়ান তর্ক ছোট হবে না বড় হবে ঝগড়া করতে চাচ্ছে আপনি যদি ঝগড়ায় জড়ান ঝগড়া বড় হবে না ছোট হবে বড় হবে তখন আপনি যদি এবাদুর রহমান হতে চান আপনাকে সঙ্গে সঙ্গে এই কথাটা স্মরণ করতে হবে আমি এর সাথে তর্ক করে এবাদুর রহমান হওয়া থেকে বঞ্চিত হতে পারি না এর সাথে ঝগড়া করে এবাদুর রহমান হওয়া থেকে বঞ্চিত হতে পারি না তখনই আপনাকে স্মরণ করতে হবে আমি তো ইবাদুর রহমান হতে চাই ও আমাকে একটা খারাপ ভাষা বলছে আমি মুস্কি হেসে দিয়ে সরে গেলাম তাকে সালাম দিয়ে চলে গেলাম সে আরেকটা খারাপ ভাষা জন্য আমার সামনে প্রয়োগ করতে না পারে আমার কান দিয়ে যেন আরেকটা খারাপ ভাষা আমাকে প্রয়োগ আমাকে শুনতে না হয় এই জন্য অনেক সময় বোঝা যায় যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতি কি হতে পারে বোঝা যায় না কিন্তু দুইজন ঝগড়া করলে আমরা মানুষ সব শ্রোতা হয়ে একবারে ঘিরে ধরি এরা ঝগড়া করে আমরা শুনি ঝগড়া কি বাবা মা তুলে গালি গালাস মা বোন তুলে গালি গালাস আমরা শুধু এরকম আসি না নাই না নাই আরে ভাই ওরা খারাপ ভাষা ইউজ করতেছে আপনি কেন আপনি ওখানে ঝগড়ার মাঝে কি শুনবেন ওরা এখন ভালো কিছু বলবে না ঝগড়া মানেই চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছেড়ে দেবে আপনি ওখানে কি করতেছেন দাঁড়ায়া আর আমরা একটু ঝগড়া দেখলেই ঘর থেকে বাইরে হয়ে যায় সেখানে বড় বিশাল বড় বিচারপতি হয়ে যায় এক কথা ও মানে ঝগড়া করতেছে দুইজন কিন্তু ব্যাখ্যা হইতেছে চতুর্দিকে আছে না ওই সময় নিজেকে কন্ট্রোল করুন আপনি আজকের বয়ান থেকে জানবেন আপনি এবাদুর রহমান আপনি রহমানের বান্দা যদি হতে চান কোন ঝগড়ার নিকটবর্তীও আপনি যাবেন না কারণ আপনি যে কি করলেন অনেকগুলো খারাপ ভাষা আপনার কাম দিয়ে শুনলেন অনেকে ছেলে মেয়ে হাতে নিয়ে যায় সন্তানকে কাল মানে শরীরে করে নিয়ে যায় কোলে করে নিয়ে যায় যায় কি যায় না যায় ঝগড়া শোনে আর ওই ঝগড়ার মধ্যে কি সুন্দর কথা বলতেছে না প্রতিটা কথায় কথায় সোয়াব আসমান থেকে শকিনে পড়তেছে আপনি তাই শুনতে গেছেন তাহলে যেখানে ঝগড়া বাঁধবে আমরা তার দ্বারে কাছে নিজেরাও ঝগড়া কেউ ঝগড়া করতে চালে তাকে কি বলবো সালাম কি বলবো বলে জোরে বলে ভাই তোমাকে সালাম তোমার প্রতি শান্তি বর্ষিত হোক এমন একটা ঘটনা দুই সাহাবী মাঝে ঘটতে